ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা শাখার গ্রামীণ ব্যাংকে দুর্বৃত্তদের দেওয়া আগুনে অফিস ভবন পুড়ে ছাই হয়ে গেছে। 11 নভেম্বর মঙ্গলবার গভীর রাতে আনুমানিক 2টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ব্যাংকের গুরুত্বপূর্ণ নথিপত্র, আসবাবপত্র সহ নানা প্রয়োজনীয় জিনিসপত্র আগুনে পুড়ে যায়। এই ঘটনায় প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানিয়েছে শাখার ব্যবস্থাপক মোহাম্মদ সলিমুদ্দিন।
আমাদের অনেক অফিসের কাগজপত্র, ফাইল, তারপর কালেকশন শিট, পাসবই, স্বাক্ষর কার্ড, কিছু গুরুত্বপূর্ণ ফাইল এগুলো পুড়ে যায়। পরে কারেন্টের লাইনেও একটু সমস্যা হয়। এতে দেখা যায় যে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো এগুলো সার্ভিসিং করতে লাগবে।
তিনি জানান, প্রতিদিনের মতো কাজ শেষে রাতে বাসায় ফেরেন। রাত আনুমানিক 2টার দিকে নাইট গার্ড ফোন করে জানায় অফিসে আগুন লেগেছে। তাড়াহুড়ো করে অফিসে এসে দেখেন আগুনের লেলিহান শিখা জ্বলছে। স্থানীয়দের সহযোগিতায় পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়।
এই বিষয়টা যখন আমরা শুনছি যে গ্রামীণ ব্যাংকে আগুন, দুর্বৃত্তরা আগুন দিয়েছে, তখন শোনার পরে আমি এখানে আসছি, আইসা দেখলাম যে অবস্থা আগুন দিছে, এটা আসলে কোনো এটা দুঃখজনক কাজ। এরকম কাজ করা এটা কঠিন, কোনো সময় ঠিক না। পরিকল্পিতভাবে করছে যে এই জিনিস, এই গ্রামীণ ব্যাংকটারে ক্ষতি করার জন্য অথবা অন্য অন্য লোকগুলোকে ফাঁসানোর জন্য এটা পরিকল্পিতভাবে একটা করছে।
পরবর্তীতে দেখা যায় অফিসের পেছনের জানালা ভাঙা এবং সেখানে লাঠির মাথায় কাপড় বেঁধে পেট্রোল ঢেলে দুর্বৃত্তরা আগুন ধরিয়েছে বলে ধারণা করা হচ্ছে।
আগুন লাগিয়ে গ্যাসের ধুমায় অন্ধকার হয়ে গেছে। আমি দরজা বিচারে পাই না। এরপর তো দরজা যে মুখ খুলছি, ওই চোখ মুখ বুঝিয়া খোলার পরে এরপর থেকে আর দু মুঠো লোকে ম্যানেজার চায়, পুরো স্টাফ লোক চায়, হ্যাঁ রান্না পানি টানি দিয়ে সেটা নিবানো হয়েছে। এরপর যাইছে আপনি ফায়ার সার্ভিস।
এই ঘটনায় 12 নভেম্বর সকালে বিজয়নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন শাখা ব্যবস্থাপক মোহাম্মদ সলিমুদ্দিন। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, খবর পেয়ে আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে গিয়েছি। অগ্নিসংযোগের ঘটনার একটি জিডি হয়েছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করে দোষীদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চলছে। গ্রামীণ ব্যাংকে এ ধরনের অগ্নিসংযোগের ঘটনায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। এখন প্রশ্ন একটাই, কে বা কারা এমন ন্যাক্কারজনক কাজ করল? তার উত্তর খুঁজছে পুলিশ ও ব্যাংক কর্তৃপক্ষ। রবিন মাঝার, BPC news.